মৃত্যুদণ্ড নিশ্চিত, ফাঁসির দড়ি যেন অপেক্ষা করছিল গলার মাপ নেয়ার জন্য। কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে কেটে গেছে জীবনের মূল্যবান ১৩টি বছর। সবাই ধরে নিয়েছিল সব শেষ, সেখান থেকে ফিরে আসা কি আদৌ সম্ভব? কিন্তু ভাগ্যের চাকা বোধহয় এভাবেই ঘোরে। যিনি ছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, আজ তিনি বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল জামায়াতে ইসলামীর দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি। হ্যাঁ, ঠিকই শুনছেন। মঞ্চ থেকে সোজা রাজনীতির রাজমুকুট। কিভাবে ঘটল এই অসম্ভব ঘটনা? কোন আইনি লড়াই আর রাজনৈতিক পট পরিবর্তনে বদলে গেল দৃশ্যপট? কারাগারের লৌহ কপাট থেকে মুক্ত হয়ে কিভাবে তিনি বসলেন নায়েবে আমিরের চেয়ারে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব atm আজহারুল ইসলামের এই অবিশ্বাস্য প্রত্যাবর্তনের পুরো গল্প, যা হার মানাবে সিনেমার চিত্রনাট্যকেও। বাংলাদেশের রাজনীতিতে শনিবারের দুপুরটি ছিল বেশ তাৎপর্যপূর্ণ। মগবাজারে জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে তখন চলছে টান টান উত্তেজনা। উপলক্ষ দলের নতুন নেতৃত্ব নির্বাচন, আর সেখানেই ঘটে গেল সেই ঐতিহাসিক মুহূর্ত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির হিসেবে শপথ নিলেন এমন একজন মানুষ যার নাম গত এক দশক ধরে বারবার উচ্চারিত হয়েছে ভিন্ন এক কারণে। তিনি atm azharul islam। দলের কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশনে স্বয়ং জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ২০২৬ থেকে ২০২৮ সেশনের জন্য নায়েবে আমির হিসেবে আজহারুল ইসলামের নাম প্রস্তাব করেন এবং আশ্চর্যের বিষয় এই, সেই প্রস্তাবও গৃহীত হয় সর্বসম্মতিক্রমে। কিন্তু দর্শক, এই পদোন্নতি বা এই ক্ষমতা পাওয়াটা কি খুবই সহজ ছিল? মোটেও না। এই গল্পের পেছনে রয়েছে রক্ত হিম করা আইনি লড়াই আর দীর্ঘ এক যুগের বন্দিদশা। আসুন একটু পেছনে ফিরে তাকাই। ক্যালেন্ডারের পাতা উল্টে চলে যায় ২০১৪ সালে। ২০১৪ সালের ৩০ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক গুমোট পরিবেশে রায় ঘোষণা করছে। অভিযোগ, ৭১-এর মুক্তিযুদ্ধকালে রংপুরে সংগঠিত ধর্ষণ, অপহরণ ও নির্যাতন। atm আজহারুল ইসলামের বিরুদ্ধে আনা হয়েছিল মোট ৬টি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ। এর মধ্যে ৩টি অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় ট্রাইব্যুনাল তাকে দেয়। সে সাথে আরও ২টি অভিযোগ দেয়া হয় বিভিন্ন মেয়াদে কারাদণ্ড। চিন্তা করুন সেই মুহূর্তটির কথা। একজন রাজনীতিবিদের ক্যারিয়ার ওখানেই শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আইনি লড়াই থামেনি। তিনি আপিল করলেন, সময় গড়িয়ে গেল আরও ৫ বছর। ২০১৯ সালের ৩১শে অক্টোবর আপিল বিভাগ রায় দিল, ফলাফল সেই বহাল রাখা হলো। অর্থাৎ তখন তার খুব কাছে, বাঁচার আশা বলতে গেলে ক্ষীণ। তবে হাল ছাড়েননি আজহারুল ইসলাম। ২০২০ সালের ১৯ জুলাই তিনি রিভিউ আবেদন করেন। সেই রিভিউতে তিনি নিজের নির্দোষিতা প্রমাণের জন্য ১৪টি শক্তিশালী যুক্তি তুলে ধরেন। কিন্তু সেই রিভিউ শুনানির জন্য অপেক্ষা করতে হয়েছে বছরের পর বছর। কারাগারের চার দেয়ালের মাঝে তিনি দেখেছেন ঋতুবদল, দেখেছেন দেশের রাজনীতির নানা উত্থান পতন, কিন্তু নিজের মুক্তির দেখা তিনি পাননি।
দর্শক, এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মোড় ঘোরানো অংশটিতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ। আপনারা যারা রাজনীতির ভেতরের খবর এবং এমন রোমাঞ্চকর বিশ্লেষণ শুনতে পছন্দ করেন, তারা এখনই আমাদের চ্যানেল গল্প নিউজকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। ফাঁসির রায় মাথায় নিয়ে কারাগারে দিন গুনছিলেন atm azharul islam। এরপর এলো 2024 সাল, বাংলাদেশের ইতিহাসে এক বিশাল পরিবর্তনের বছর। গত 5ই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশের ক্ষমতার পট পরিবর্তন হয়, আর এই পরিবর্তনের হাওয়া লাগে বিচার বিভাগেও। চলতি বছরের 26 ফেব্রুয়ারি প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ atm azharul ইসলামের আপিল শুনানির অনুমতি দেন। এটি ছিল সেই মুহূর্ত যখন অন্ধকারের শেষে আলোর রেখা দেখা দিতে শুরু করে। নিয়মিত আপিল শুনানি শেষে 27শে মে আদালত এক ঐতিহাসিক রায় ঘোষণা করেন। যে অভিযোগে তাকে দেওয়া হয়েছিল, যে অভিযোগে তাকে ১৩ বছর কারাগারে রাখা হয়েছিল, আদালত তাকে সেই সব অভিযোগ থেকে বেকসুর খালাস দেন, অর্থাৎ তিনি নির্দোষ প্রমাণিত হন। দীর্ঘ ১৩ বছরের কারাবন্দী জীবনের অবসান ঘটে গত ২৮ মে। তিনি কারাগার থেকে মুক্ত হয়ে বাইরের আলো বাতাসে নিঃশ্বাস নেন। মুক্তির স্বাদ পাওয়ার পর এটি তার জন্য কেবল ব্যক্তিগত বিজয় ছিল না, বরং দলের ভেতরেও তার অবস্থানকে এটি সুসংহত করেছে। কারামুক্ত হওয়ার পরপরই জামায়াত ইসলামী তাকে নির্বাহী পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত করে। আর এবার তাকে দেয়া হলো দলের অন্যতম শীর্ষ পদ নায়েবে আমির। দলের অভ্যন্তরীণ নির্বাচন কমিটির নিয়ম মেনেই তিনি শপথ গ্রহণ করেন। মগবাজারের কেন্দ্রীয় কার্যালয়ে এক আবেগঘন পরিবেশে এই শপথ অনুষ্ঠিত হয়। এর মাধ্যমে atm azharul islam প্রমাণ করলেন আইনি লড়াই এবং ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কিভাবে ধ্বংসস্তূপ থেকেও ফিনিক্স পাখির মতো জেগে ওঠা যায়। তবে শুধু atm azharul ইসলামই নন, জামায়াত ইসলামের নেতৃত্বের কাঠামোতেও এসেছে স্থায়িত্ব। ডাক্তার শফিকুর রহমান তৃতীয়বারের মতো আমির হিসেবে শপথ নিয়েছেন। রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে এক জমকালো অনুষ্ঠানে এই শপথ বাক্য পাঠ করান দলের সহকারী সেক্রেটারি ও প্রধান নির্বাচন কমিশনার এটিএম মাসুদ। এখানে একটি চমকপ্রদ তথ্য দেই আপনাদের। জামায়াত ইসলামীর এই আমির নির্বাচনের প্রক্রিয়াটি কিন্তু বেশ দীর্ঘ এবং গণতান্ত্রিক। গত ৯ অক্টোবর থেকে ২৫ অক্টোবর পর্যন্ত সারা দেশে সদস্যদের গোপন ব্যালটের মাধ্যমে ভোটে নেওয়া হয়। জানলে অবাক হবেন, এই নির্বাচনে নারী ও পুরুষ মিলিয়ে মোট ১,১৬,৭৯২ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। ১ নভেম্বর সর্বোচ্চ ভোট প্রাপ্ত ব্যক্তি হিসেবে ডাক্তার শফিকুর রহমানের নাম ঘোষণা করা হয়। শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারাও, যা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বেশ ইঙ্গিতপূর্ণ। জামায়াত ইসলামের নতুন এই কমিটি এবং atm azharul ইসলামের মতো অভিজ্ঞ ও দীর্ঘ কারা নির্যাতিত নেতার শীর্ষ পদে আগমন আগামী দিনে রাজনীতিতে কী প্রভাব ফেলবে সেটাই এখন দেখার বিষয়।
একজন ব্যক্তি যাকে রাষ্ট্র একসময় সর্বোচ্চ শাস্তি দিয়েছিল, আজ তিনি একটি দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায়ে। atm আজহারুল ইসলামের এই জার্নি আমাদের মনে করিয়ে দেয়, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। ক্ষমতার পালাবদল কেবল গদি বদলায় না, বরং ভাগ্যলিপিও নতুন করে লিখতে পারে। আপনাদের কি মনে হয়, atm আজহারুল ইসলামের এই নেতৃত্বে আসা জামায়াতে ইসলামীকে কি নতুন কোনো শক্ত অবস্থানে নিয়ে যাবে, নাকি পুরনো বিতর্ক আবার সামনে আসবে? কমেন্ট করে জানান আপনার মতামত। আজকের বিশ্লেষণ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, যাওয়ার আগে অবশ্যই গল্প নিউজকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো চাঞ্চল্যকর তথ্যের সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।